আজ আমরা পাবনা আতাইকুলা চলে আসছি এবং এই সাইডটা কিন্তু আমাদের ছাদ কয়েকদিনের মধ্যে ঢালাই হবে এবং আমরা এই ছাদের রডটা চেক করতে আসছি। বাইন্ডিংটা করা হয়েছে, এখানে কিন্তু কম বেশি ত্রুটি অবশ্যই রয়েছে। তো কি কি কাজ আরও সুন্দরভাবে করা যেত এবং কি কি কাজ এখন এই মুহূর্তে ভুল আছে, যদি আপনি এই সাইডটা তো পরিদর্শন করলেন, আপনি একটু কিছু বলেন।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হক আর্কিটেক্ট। তো আজকে আমরা আসছি পাবনা জেলার আতাইকুলা একটা ছাদ সুপারভিশন করার জন্য। তো এখানে আসা ওভারঅল আমরা ছাদটা দেখার পরে দেখলাম কিছু কিছু কাজ খুবই সুন্দর হয়েছে এবং কিছু কাজ হালকা একটু ত্রুটি বিচ্যুতি রয়েছে। তো আসলে একটা কাজ করতে গেলে অবশ্যই একটু ত্রুটি বিচ্যুতি থাকাটা অস্বাভাবিক কোনো বিষয় নয়, তবে যেগুলো আমাদের সম্ভব সেগুলো আমরা সলভ করে নিলাম। আর মেজর কোনো ভুল ছিল না যে যেগুলোর কারণে ছাদের কোনো ক্ষতি হতে পারে। তো ভালো দিকগুলো যদি আমি আগে বলতে চাই, সেক্ষেত্রে এখানে যে কলামে যে রডগুলো কাটা হয়েছে এগুলো যদিও এল ফোরের মধ্যে ল্যাপিং কিছু পড়ছে, কিছু অংশ উপরে উঠে গেছে, তো তারপরেও যেহেতু ওনারা একতলা তোলার পরে দীর্ঘদিন ওনাদের দোতলা করতে গেলে অনেক সময় লাগবে, যার কারণে অনেকেই চায় না এই অতিরিক্ত রডটা রাখতে। তবে আর বাকি যে কলামগুলো দেখেন অধিকাংশগুলোতে আমাদের ল্যাপিং জোন ঠিক আছে। তো এটা জাস্ট ওনার প্রথম ভালো কাজ ছিল। তারপরের স্টেপে যদি আমরা বলি যে এখানে আপনার কলামের ভিতরে যে রিংগুলো দিতে বলি, অর্থাৎ যেটাকে আমরা টাই বলি, এই টাইটা কিন্তু সচরাচর সব বিল্ডিংয়েই দিতে দেখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কিন্তু এক্সট্রা করে ওনারা টাই দিয়ে দিয়েছে, যেটা আমাদের বলা ছিল ডিজাইনের প্রথমে আমরা যখন এসে কাজটা বুঝিয়ে দিই তখন এগুলো বলা ছিল। জাস্ট উনি সেই অনুযায়ী এই ডিরেকশন অনুযায়ী উনি কিন্তু এই কাজটা করার চেষ্টা করেছেন। আর একটা যদি পরের স্টেপে দেখি যে এখানে ছাদের যে লেভেলিংটা, এটা আমরা মোটামুটি চেক করে দেখলাম লেভেলিংগুলো ওকে হয়েছে। আর এখানে আরেকটা ছোট বিষয় কিছু সমস্যা, সেটা হলো এখানে যে ট্যাঙ্কটা তোলা হয়েছিল সেই ট্যাঙ্কটা মোটামুটি চার ইঞ্চির উপরে হয়ে যাচ্ছিল। তো যেহেতু আমাদের ছাদের কাস্টিং হবে পাঁচ ইঞ্চি, সুতরাং চারের উপরে তো কখনোই আপনার রেনফোর্স থাকা যাবে না। তো সেক্ষেত্রে আমরা বলে প্রত্যেকটা ট্যাঙ্কগুলোতে মিস্ত্রি সাহেবের আবার সুন্দর করে প্রত্যেকটাতে আবার একটু করে ডব দিয়ে সবগুলো কিন্তু চারের ভিতরে নিয়ে আসছে। এখন সবগুলো মোটামুটি অ্যাকুরেট লেভেলের ট্যাঙ্ক রয়েছে। আর এখানে যে ট্যাঙ্কগুলো তুলছে তার ভিতর দিয়ে যদি ইলেকট্রিক কাজ করে সেক্ষেত্রে কোনো ছাদের রডে কোনো ডব দেওয়ার প্রয়োজন হবে না, অনেক সুন্দরভাবে করেছেন কাজগুলো। আর একটা বিষয় যে আমরা জানি যে আমাদের বিমের রড বা কলামের রড যেহেতু ল্যাপিং দিতেই হয়, তো এক্ষেত্রে জোনিংটা ঠিক রেখে আমরা ল্যাপিং দিতে পারি। এখানে দেখেন যে বিমের রডে উনি যে ল্যাপিংটা ব্যবহার করছে, তো এখানে আমরা সবসময় বলি যে টপের যে রডটা হবে, অর্থাৎ বিমের যে টপ লেয়ারের যে রডটা হবে, এই রডের ল্যাপিং হবে এল বাই ফোর বাদ দিয়ে মাঝের পোর্শন এল বাই টুতে। তো এখানে উনি তাই করছে, এখানে যে ল্যাপিংটা ব্যবহার করছে উনি কিন্তু এল টু এর ভিতরে ল্যাপিংটা করছে, আর বটমে যে ল্যাপিংটা দেওয়ার প্রয়োজন হয়েছে সেটা কিন্তু উনি এল ফোরের ভিতরে করেছে। তো ওভারঅল আর যে আমি আর্কিটেক্ট হিসাবে আমাদের যে থ্রি ডি অনুযায়ী যে আউটলাইন ছিল, যেখানে একটু আপ ডাউন ছিল, কোথাও একটু বেশি ছিল, কোথাও একটু কম ছিল, ওনারা কিন্তু শাটারিংটা সেন্টারিংটা খুব সুন্দরভাবে করেছে, যার কারণে আউটারগুলো ইনশাল্লাহ ডিজাইন অনুযায়ী করা হয়েছে এবং কাজগুলো উঠলে ইনশাল্লাহ সুন্দর হবে। এবং ওভারঅল আমরা আরও একটু বুঝিয়ে দিলাম যে আসলে কীভাবে, যেহেতু ঢালাইয়ের দিনে আমরা থাকবো না, কত প্রপোর্শনে ঢালাইগুলো হবে, কত গ্রেডে কংক্রিট ধরে একটা ডিজাইন করা হয়েছে, সেই অনুযায়ী মিস্ত্রিকে ডিরেকশন দেওয়া হয়েছে। ওনারা এই অনুযায়ী মালিকের সাথে সমন্বয় করে ওনারা এইভাবে কাস্টিংগুলো করবে।
আর ভাইব্রেটারের বিষয়টা ইনশিওর করা হয়েছে, আমি বলে দিয়েছি প্রত্যেকটা জায়গায় ওনারা ভাইব্রেটার ব্যবহার করবে, বিমেও ভাইব্রেটার ব্যবহার করবে, পাশাপাশি স্ল্যাবেও কিন্তু হালকা পরিসরে তারা ভাইব্রেটার ব্যবহার করবে। তো এভাবে যদি কাজ করে আশা করি অনেক সুন্দর একটা কাজ হবে। যদি আপনারাও যদি এরকম কাজ করার ক্ষেত্রে একটা ইঞ্জিনিয়ার নিয়ে এসে আপনার ছাদটা সুপারভিশন করাতে চান, যদি আপনারা প্ল্যানিং হয় অবশ্যই ওই ইঞ্জিনিয়ার আসবে, যদি প্ল্যানিং করা নাও হয় সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অনেক সময় সাইট ভিজিট করে আমরা কিন্তু ত্রুটি বিচ্যুতিগুলো তুলে ধরার চেষ্টা করি এবং আপনাদেরকে সঠিক কাজটা দেওয়ার উপর চেষ্টা করি আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।